আপনারা দেখছেন Haldibari Times.
মহাত্মা গান্ধীর জন্মদিবস পালিত হলো হলদিবাড়িতে। বুধবার সকালে হলদিবাড়ি পৌরসভার তরফে শহরের পূর্বপাড়ায় অবস্থিত মহাত্মা গান্ধীর পূর্ণবয়ব মূর্তিতে মালা পরিয়ে ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন হলদিবাড়ি পৌরসভার chairman Shankar Kumar Das, vice chairman Amitabh Biswas, 7 নং ওয়ার্ড কাউন্সিলর পূরবী রায় প্রধান সহ পৌরসভার কর্মীরা।
আজ জাতির জনক মহাত্মা গান্ধীজির 155তম জন্মজয়ন্তী, সেটাকে সামনে রেখে হলদিবাড়ি পৌরসভার উদ্যোগে আমরা হলদিবাড়ি 2 এবং 3 নম্বর ওয়ার্ডের মধ্যস্থ স্থলে মহাত্মা গান্ধীজির মূর্তিতে মাল্যদান করলাম। আমাদের এই মাল্যদানে হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দাস মহাশয় এবং কাউন্সিলর পূর্বী রায় প্রধান এবং পৌরসভার সমস্ত কর্মীবৃন্দদের নিয়ে এই মহাপুরুষের জন্মদিনটি আজকে আমরা পালন করলাম।